ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকের কথা বলার যে টপিক সেটা হলো জি-স্পট। জি স্পটটা খুবই গুরুত্বপূর্ণ একটা অর্গান, যেখানে মেয়েরা অনেক বেশি যৌনতার প্রেক্ষিতে সুখ অনুভব করে। সেই বিষয় সম্পর্কে নিয়ে আমি কথা বলছি। আমি কাউন্সেলিং এবং সেক্স থেরাপিস্ট আসাদুজ্জামান রাজু। জি স্পটটাকে জার্মান বিজ্ঞানী গ্রাফেন বার্গারের নাম অনুসারে নামকরণ করা হয়েছে। জি স্পটকে হট স্পটও বলা হয় থাকে। এর অবস্থানটা যদি বলা হয়, নারীর যোনির ভিতরের উপরের বরাবর আধা ইঞ্চি থেকে 1 ইঞ্চি দূরে প্রসাবথলির নিচে বরাবর চারপাশে জড়িত, এবং এই জায়গাটাতে তাদের যে সুখ অনুভবটা যৌনতার সেটা কিন্তু তাদের হয়ে থাকে। এর কাজের কথা যদি বলা হয় যে পেনিসের ঠিক মতো এই জায়গাটা উত্তেজিত করতে পারলে খুব সহজেই কিন্তু নারীরা প্রচণ্ড উত্তেজিত হয়ে পড়ে। উত্তেজনার এক পর্যায়ে দেখা যায় এই নারীরা অনেক সময় প্রসাবের বেগ আসে বা আসে এরকম কথা বলে। অনেক সময় এরা কিন্তু অতিরিক্ত পরিমাণ হলে তারা কিন্তু ব্যথা অনুভব করে। সব কিছু সত্ত্বেও এই সময়টায় যদি সহবাস চালিয়ে যাওয়া হয় হয়তোবা তারা এটা আরও বেশি উপভোগ করে এবং অনেক বেশি প্রফুল্লতা থাকে। পরবর্তীতে ক্লান্তি বা ফ্রেশ হওয়ার বিষয়টি বা আরেকটা সাউন্ড স্লিপ তাদের মাঝে কিন্তু হয়। এখন তাহলে কিভাবে জি-স্পট উত্তেজনা দেওয়া যায়? বিভিন্ন রকমের আছে। এক এক দম্পতির লিঙ্গের সাইজ অনুযায়ী শেপ, যোনির গঠনতন্ত্র ভিন্ন হওয়ার কারণে বিভিন্ন পজিশনের চেষ্টা করে বুঝে নিতে হবে ঠিকমতো কোন জায়গাটাতে উত্তেজনা তাদের ক্ষেত্রে বেশি হচ্ছে। বেশি মাত্রা উত্তেজনা পৌঁছলে নারী প্রসাবের মতো অনুভব করবে, সেটা আমি আগেই বললাম। লিঙ্গ গঠনের ক্ষেত্রে নারীর অনুমতি সাপেক্ষে অনেক ক্ষেত্রে আঙুল দিয়েও কিন্তু এই জায়গাটাকে আরও বেশি স্টিমুলেটেড করা যেতে পারে। তাহলে এর উপকারিতা কি? অবশ্যই তো এর উপকারিতা আছে। আপনারা জানেন যে নারীর শারীরিক এবং মানসিক প্রফুল্ল থাকবে, দেখবেন যে আপনার অনেক সময় তাদের মুড সুইং করে, অনেক সময় তারা বলে যে তাদের ঘাড়ে ব্যথা করে, কোমরে ব্যথা করে, মেজাজ খিটখিট হয়, পুরুষকে বারবার যৌনমিলনের জন্য আহ্বান করবে। আর পুরুষ হয়তোবা এর মাধ্যমে আত্মবিশ্বাসটাও তাদের ফিরে পাবে। এখন কথা হলো যে আপনি অন্য অন্য যে স্পটগুলো আছে, জি-স্পট ছাড়াও হয়তোবা ক্লাইটোরিস আছে, তারপর তাদের ভ্যাজাইনা আছে, আপনারা জানেন মেজোরা এবং মাইনোরা আছে। তো এই জায়গাগুলোতে কিন্তু তাদের যে অনুভূতিগুলো সেগুলো যেমন হয়, সার্ভাইকাল বা জরায়ুর পথেও কিন্তু তাদের বিভিন্ন রকম অনুভূতি হয়। সো এই যে অনুভূতি জায়গাটা ক্লাইটোরিসের পরে অনেক ক্ষেত্রে কিন্তু এই যে জি স্পটটা খুবই ইম্পর্টেন্ট, যেখানে তাদের সুখভোগটা অনেক বেশি হয়। সো অবশ্যই আপনার জি স্পটটাকে অনেক গুরুত্ব সহকারে নেবেন সেক্সুয়াল আর্জের ক্ষেত্রে। আজকে ভিডিও এখানে রাখছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।